Hello guys, welcome back to channel. আমি অ্যালেক্স আকাশ ঘোষ। তো গাইস, এসে পড়লাম পার্ট 2 নিয়ে। তো দেখতে পাচ্ছ একটা দেল ঠাকুর এসেছে। আমি যখন ভিডিও করছি তখন দেখি একটা দেল ঠাকুর আসলো। তারপর ওদেরকে বললো যে তোমরা একটু কিছু খাও, চা মুড়ি খাও। তারপর ওরা বললো ঠিক আছে দাও আমাদেরকে খাই। ওদেরকে দিয়ে দিয়ে দিচ্ছিল চা মুড়ি। তারপর ওরা সবাই মিলে খাচ্ছে, দেখতে পাচ্ছ। তারপরে ওরা খেয়ে দিয়ে চলে গেল। তারপর আমি একটু বাইরে গিয়েছিলাম, দেখি কি ওরা আসছে অটো দিয়ে, যাদের বাড়িতে দেলতিত করবে, মানে পাশের বাড়ি মাসিদের বাড়িতে দেলতিত করবে। তো দেখতে পাচ্ছ পোলাপানগুলো দৌড়িয়ে আসছে সব। তো এসে পড়লো, দেখতে পাচ্ছ সবাই এসে পড়েছে। এখন কত মানুষ এসেছে, অনেক মানুষ এসেছে। তোমরা ভাবতে পারো ভিডিওটা এত কাঁপছে কেন, আমি বোনকে একটু মোবাইল দিয়ে গিয়েছিলাম বাইরে, সেজন্য এত কাঁপছে ভিডিওটা। বোনই সবটুকু ভিডিও করেছে লাস্টটুকু। তারপরে আমি একটু বাইরে বসে আছিলাম, তারপরে আমি আবার ঘরে ঢুকে গেলাম। বাইরে অনেক ভিড় ছিল, সবাই বসেছিল, সেজন্য আমি জানলা দিয়ে ভিডিও করছিলাম। তোমরা কেউ বুঝতে পারবে না যে জানলা দিয়ে ভিডিও করছিলাম, অল্প স্বল্প বুঝে যেতে পারে। তারপর ওরা পুজো করা কমপ্লিট হলো ওদের। আমি তখন ছিলাম না, একটু কাজ করছিলাম। আর তোমাদের তো বললামই বুনু ভিডিও করছিল, আমি কিছু কিছু ক্লিপ নিয়েছিলাম ভিডিও, সেটাও অ্যাড করে দিয়েছি এখানে। তারপর ওরা দেখি নাচছে, ঢাকির শব্দে নাচছে ওরা সবাই। তো আমি এতটুকু দেখেই চলে গিয়েছিলাম। আজকের ভিডিওটা এতটুকু, ভালো লাগলে like, share, subscribe, comment করে যাবে। টাটা।